পর্দা জুড়ে দুই শরীরের ওলট পালট, কখনো আবার সংখ্যাটা আরো বেশি। বিভিন্ন ভঙ্গিতে নারীটির শরীরে ডুবে যান এক বা একাধিক পুরুষ। সময়ের জ্ঞান থাকে না কারোরই। আর সেই উদ্দাম যৌনতার দৃশ্যই পলক না ফেলে দেখতে থাকেন দর্শক। কিন্তু সত্যি কি অতটা সময় ধরেই ক্যামেরার সামনে সঙ্গম করে চলেন নীল ছবির তারকারা? কি জানালেন জনপ্রিয় পর্ন অভিনেত্রী? নীল ছবি মানেই বাঁধন ছাড়া উদ্দাম যৌনতার আসর, খোলা শরীরের হাতছানি, ফোরপ্লে থেকে শুরু করে উত্তেজনার চূড়ান্ত মুহূর্ত পর্যন্ত যৌনতার ভিন্ন ভিন্ন পথ আবিষ্কার করে চলেন নায়ক নায়িকা। এক মুহূর্তের জন্যেও এই শরীরী খেলায় ছেদ পড়ে না, আর সেই কারণেই পর্দা থেকেও মুহূর্তের জন্য চোখ সরাতে পারেন না দর্শকও। কিন্তু সত্যি কি গোটা ছবির দীর্ঘ সময় জুড়েই সঙ্গমে লিপ্ত থাকেন নায়ক নায়িকা? দর্শকদের মতো তাঁরাও কি উপভোগ করেন এই যৌন অভিজ্ঞতা? সম্প্রতি সে কথাই ফাঁস করলেন পর্ন ছবির এক জনপ্রিয় অভিনেত্রী। নীল দুনিয়ায় তিনি যথেষ্ট বিখ্যাত, যদিও বর্তমানে আর সক্রিয়ভাবে নীল ছবিতে কাজ করেন না। অতিমারির সময়েই কাজ ছেড়ে সেখান থেকে বিরতি নিয়েছেন আবেলা ডেঞ্জার। সম্প্রতি নীল ছবির দুনিয়ার অন্দরমহলের কথা সামনে আনলেন তিনি। পর্ন তারকার দাবি, ভিডিওতে যা দেখানো হয় তা আদৌ সম্পূর্ণ সত্যি নয়। প্রায় সাতশোটিরও বেশি নীল ছবির নায়িকা হয়েছেন তিনি, কিন্তু সব ক্ষেত্রেই নাকি যৌনতার সুযোগ পেয়েছেন মাত্র কিছুক্ষণ। তার মতে প্রায় আট ঘন্টা শুটিং ফ্লোরে কাটালেও ক্যামেরার সামনে যৌনতার সুযোগ পাওয়া যায় খুবই কম সময়ের জন্য। নিজের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে আবেলা জানান, প্রায় দিনই সকাল সকাল শুটিং ফ্লোরে পৌঁছে যেতে হতো তাকে। তারপর দিনের অধিকাংশ সময় বিভিন্ন ভঙ্গিতে ছবি তোলা কিংবা অন্য কোনো কাজে ব্যস্ত থাকতে হতো তাকে। আর সারাদিনে ক্যামেরার সামনে যৌনতার সুযোগ পেতেন খুব বেশি হলে পঁচিশ মিনিট মতো। তবে তার দাবি, এই সময়টাকেই নাকি সবচেয়ে বেশি উপভোগ করতেন তিনি। কিন্তু কথা হচ্ছে, আকস্মিকভাবে যদি সামান্য সময়ের জন্য যৌনতায় লিপ্ত হতে হয়, তাও যে কোনো পুরুষের সঙ্গে, সেক্ষেত্রে কি স্বতঃস্ফূর্ত সঙ্গম হবে? অথচ পর্ন ছবির নায়ক নায়িকারা সবসময়ই আবেগে ভরপুর যৌনতার ছবি তুলে ধরেন। কিভাবে এমন সাবলীল অভিনয় সম্ভব? তার উত্তরে পর্ন দুনিয়ার প্রচলিত এক অভ্যাসের কথা জানিয়েছেন এই অভিনেত্রী। আবেলার কথায়, এমনিতেই নীল ছবির নায়িকারা তাদের সহকর্মীদের সঙ্গে খুবই সহজভাবে মেলামেশা করেন। তাই যেদিন ছবির শুট হবে সেই দিনের বেশিরভাগ সময়টাই তারা সহকর্মীর সঙ্গে একসঙ্গে কাটান। আর ক্যামেরার সামনে আসার আগে নিজেদের মতো করে যৌনতায় লিপ্ত হন তারা। আবেলাও নাকি ঠিক এমনটাই করতেন। তার মতে সেই যৌনতায় কোনো লুকোনো বা মেকি ব্যাপার থাকতো না। অন্যদিকে সারাদিন শুটিং ফ্লোরে থাকলেও অল্প সময়ের জন্য সঙ্গম করার দরুন যে আক্ষেপ হতো, সেটাও কার্যত পুষিয়ে যেত ওইভাবে। আর এই অভ্যাসের জেরেই ক্যামেরার সামনে সাবলীলভাবে যৌনতায় লিপ্ত হতেও কোনো সমস্যা।